আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ঘরেই তৈরি করে দেখাবো হলো আঙুর ফলের জ্যাম। আঙুর ফলের জ্যাম তৈরি করার জন্য সবার প্রথমে আমরা 1 কেজি পরিমাণে আঙুর ফল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা আঙুর ফলগুলোকে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানিতে দিয়ে আমরা আঙুর ফলটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। বেশিক্ষণ জাল দিলে আঙুর ফলটা কিন্তু গলে যাবে এবং পুরোটাই পানির সাথে মিশে যাবে। তো এরকম 2 থেকে 3 মিনিট জাল দেওয়ার পর আমরা আঙুর ফলটাকে পানি থেকে আলাদা করে নিব। তো দেখুন, আমরা কিন্তু আঙুর ফলগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর আমরা একটা প্লাস্টিকের চালনির সাহায্যে আঙুর ফলটাকে খুব ভালোভাবে চেলে নেব, যাতে এর খোসাটা এবং ভিতরের ফলের রসটা আলাদা হয়ে যায়। তো এর জন্য দেখুন, আমরা একটা প্লাস্টিকের চালনি নিয়েছি এবং উপরে একটা বড় চামচ দিয়ে চেপে চেপে আঙুর ফলটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এবার আমরা আঙুর ফলের রসটাকে একটা প্যানে ঢেলে দেব। প্যানে দেওয়ার পর আমরা এতে দেব হলো 250 গ্রাম পরিমাণে চিনি। আপনাদের আঙুর ফলটা যদি একটু টক বেশি হয় তাহলে আপনারা আর একটু বেশি পরিমাণেও চিনি দিতে পারেন, এটা পুরোপুরি আপনাদের উপর নির্ভর করে। তো আমরা এখানে 250 গ্রাম পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আমরা চিনি এবং আঙুর ফলের রসটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। আপনারা যদি আঙুর ফলের জ্যামটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে এতে 1 চা চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিবেন। তো আমরা এখানে ভিনেগার দিয়ে দিলাম। তারপর দিলাম হচ্ছে সামান্য পরিমাণে লবণ। ভিনেগার দেওয়ার ফলে কিন্তু আপনারা চাইলে আঙুর ফলের জ্যামটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন, আঙুর ফলের রসটা কিন্তু ঘন হয়ে আসছে এবং এটা কিন্তু ইতিমধ্যে জমাট বাঁধতে শুরু করছে। তো এরকম হয়ে আসলে আমরা আঙুর ফলের রসটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। তো দেখুন, আমাদের কিন্তু আঙুর ফলের রসের জ্যাম তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢালার পর আমরা জ্যামটাকে রেখে দেব, যাতে জ্যামটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আমরা কিন্তু এটাকে ফ্রিজে রাখবো না, নর্মালি রেখে দেবো। নর্মালি রেখে দিলে কিন্তু জ্যামটা একদম জমে খুব সুন্দর হয়ে যাবে। আমরা কিন্তু এই জ্যামটা তৈরির জন্য কোনো রকমের আগার আগার পাউডার বা জেলোটিন কিছুই ব্যবহার করিনি। এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি। তো দেখুন, জ্যামটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।